হ্যালো আসসালামু আলাইকুম, Habib pigeon loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক দেখতে পাচ্ছেন কার্টন আর কবুতর, আলহামদুলিল্লাহ। যারা পাইকারি কবুতর নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করেন আমার সাথে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ছয় কার্টন, ছয় কার্টন আলহামদুলিল্লাহ, অনেক ইউজ কবুতর ইউজ ইনশাল্লাহ। আবারও আজকে শুক্রবার, আগামী আবারও সোম মঙ্গলবার বুধবার আরেকটা খামার কেনা হবে ইনশাল্লাহ। কথাবার্তা চলতেছে, দোয়া করবে ইনশাল্লাহ যেন ওই খামারটাও নিতে পারি। আর যারা দরকার পড়বে ইনশাল্লাহ এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ইউজ কবুতর আছে, ভিডিও কলে ফোন দিলে ইনশাল্লাহ আশা করি কবুতর দেখাই দিব। একবারে পাইকারি রেটে নিতে পারবেন, পানির দাম, পানির দাম ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে চান তারা ইনশাল্লাহ আশা করি যোগাযোগ করেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আজকেও আলহামদুলিল্লাহ অনেক কবুতর নেওয়া হইলো আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন এখানে ড্রাগনের বাচ্চা আছে, আর দেখেন তারপর এখানেও ড্যানিশ আছে আজকে আলহামদুলিল্লাহ, অনেক স্প্যানিশ আছে, এখানেও কালো ড্যানিশ, সাদা ড্যানিশ, স্প্যানিশ, দামাচিনও আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপর মুন্ডি আছে, অ্যান্ডালুজিয়ান মুন্ডি, এই যে এখানেও দামাসিন কবুতরগুলি আছে, এই যে দামাসিন কবুতরগুলি গুলো আছে আলহামদুলিল্লাহ। পরে এখানেও দেখেন আলহামদুলিল্লাহ রেড বা ড্যানিশ সহকারে আছে, স্প্যানিশ, হোয়াইট স্প্যানিশ আছে আলহামদুলিল্লাহ। অনেক কবুতর আছে আপনারা দেখতে পাচ্ছেন। যাদের যারা কবুতর নিয়ে ব্যবসা করতে চান তারা আমার সাথে ইনশাল্লাহ আশা করি যোগাযোগ করেন। একবার পাইকারি নিতে পারবেন আশা করি, একবারে পানির দামে, পুরো পাইকারি দামে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। অ্যান্ডালুজিয়ান মুন্ডি, এই যে এটা চেকার অ্যান্ডালুজিয়ান তিন পিস, অ্যান্ডালুজিয়ান মুন্ডি আছে তিন পিস আলহামদুলিল্লাহ। কালো আছে একটা, চেকার আছে একটা।